ওকে নিয়ে না, এইটাকে নিয়ে যাবে তো? ব্যাস এই তো হয়ে গেল। চলো আমরা বেরোই। হ্যাঁ চ বাবু, হলো যা হোক করে।
শেষমেশ হলো ট্রেন।
হ্যাঁ শেষমেশ হলো, আর একটু হলে ফসকেই যাচ্ছিল।
না দাঁড়ালো অনেকক্ষণ ধরে।
হ্যাঁ ট্রেনটা সামান্য দু চার মিনিট লেট করলো বলে পেলাম। সব যা ব্যাগ নেওয়া হয়েছে।
এর পরের ট্রেন কটা? চারটে।
চারটে এগারো
তার মানে এই ট্রেনটা কম হলে একটু ধীরে সুস্থে যাওয়া হবে, নাহলে এর পরেরটা হলে একটু দৌড়ে দৌড়ে যেতে হবে।
ধরিয়ে দেয়। এবার কি বলতো, কোনোটা লেট করলে হাওড়া ঢোকাতে তখনই মুশকিল।
আমাদের জন্যই দাঁড়িয়েছিল, আমরা বললাম আর ছাড়লো।
হ্যাঁ
হ্যাঁ সত্যি ঠিকই বলেছো, আমাদের জন্য লেট করলো।
আর তোমার মেয়ে আছে আছে আমার বাবা কোথায় গেল,
কে বলছে?
আমার বাবা কোথায় গেল।
ওগুলো ঘুমিয়ে পড়লো।
জেগে আছে তো নাকি?
হুম হ্যাঁ জেগে আছে, বালি পার হয়ে গেল।
হ্যাঁ, মিনিট পনেরো লাগবে।
হ্যাঁ পনেরো মিনিটের মধ্যে চলে যাবে। হাওড়া এসে গেল, এবার নামবো আর একটুখানি। চলো তেইশ নম্বর।
চারটে সতেরো।
অনেকটাই যেতে হবে।
হ্যাঁ অনেক যেতে হবে এখন। এই আমরা এখন ছ নম্বরে আছি,
এত ভোরবেলায় কত লোক রে।
দেখো না।
মা বলছে রাতির আড়াইটায় কি করে যাব, তারপর ট্রেনে উঠে বলছে কত লোক গো।
এই দেখুন এইটা, এই মেট্রোটা এখানে, এই যে।
ও আমি ওইখানটা দেখছিলাম তো, এইটা মেট্রোটা
হ্যাঁ
খুব খুশি বুবলু, বুবলু খুব খুশি, ঘুম হয়নি। আমি ভাবলাম হয়তো বুবলু পর রাত্রির আড়াইটার সময় কাঁদবে, ও বাবা
ট্রেন ঢুকছে, চলো।
একুশে দিয়েছে।
হ্যাঁ চলো বাবু ওঠো, চলুন। যা লাইট পড়ছে দেখা যাচ্ছে না ভালো করে।
এই যে আবার দেখা যাচ্ছে, দেখো ভালো।
কি সুন্দর। হ্যাঁ
ছুটে গেছে, ছুটে গেছে।
দিনা বলছে আমাদের সিট নেই।
নেই গো, আমাদের নেই তো,
এই দেখুন দাঁড়িয়ে আছি, দেখুন এই দেখুন, এই একটা নিয়ে নিয়েছি, একটা নিয়ে নিয়েছি, আমরা দুজনে দাঁড়িয়ে।
না,
আমার সিট এখন বুবলুর।
দরজা বন্ধ হয়ে গেল।
পরিরাতেও পরিরাতেও দাঁড়িয়ে যায়।
টাইম মতনই ছাড়লো।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট এগারোয় ছাড়লো না?
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, এগারো।
কি গো, আবার পড়াশোনায় মন দিলে নাকি?
খবরের কাগজ পড়া হয়নি অনেকদিন, খবরের কাগজ এলো দিয়ে গেল, এই যে একটা নিলাম, পড়তে পড়তে যাই।
পৌঁছে গিয়ে ধরবো কিরম পড়ছো দেখবো।
ঠিক আছে, সব মুখস্থ করে নি।
হ্যাঁ, বুবলু খাওয়া হয়ে গেছে তো?
বুবলুর খাওয়া দাওয়া হলো,
হ্যাঁ, বাহ। এবার এবার আমাদেরও খাওয়া দাওয়া আসছে এইদিকে।
একদম টাইমই ছেড়ে দিয়েছে ট্রেন। জলটা দিয়ে দিয়েছে, জল আর খবরের কাগজ রেখে দেবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি এখন ঘুমাও।
হুম, ঘুমিয়ে পড়ো সব, এবার ঘুমিয়ে পড়ো। মা, ও বাবা, মা ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ, হেলান দিয়ে ভালো করে ঘুমিয়ে পড়ো। হুম, ঠিক।
শরীরটা আরাম হয়ে যাবে।
হুম,
হ্যাঁ, ভোরবেলা ওঠা অর্ধেক।
ভোরবেলা উঠেছো, দেড়টার সময় উঠেছো রাতে, সব রাতের বেলা উঠেছো।
বলছি জীবনে একবার ইচ্ছা ছিল যে মা বাবাদের নিয়ে বন্দে ভারতে করে পুরী যাব, তো সেই ইচ্ছা আজকে পূরণ হলো। এখনো যাচ্ছি বন্দে ভারতে।
এই ছেড়েছে, চোখের সামনে আস্তে আস্তে সকাল হচ্ছে।
বন্দে ভারত এতদিন মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, বন্দে ভারত দৌড়ে যাচ্ছে, সেটাই দেখতে দেখেছি আজকে চাপ মানে আজকে চাপলাম, বেশ ভালো লাগছে, একটা মানে একটা অনুভূতি আলাদা।
হুম, আর কোনো জার্কিং নেই বলো।
হুম,
এটা হচ্ছে চা। এবার গরম জল দিয়ে যাবে গো, এবার কাপে এটা গুলে দিতে হবে।
তোমারটা অন্য দিয়ে যেখান থেকে কপি তোমারটা।
জানি নাকি এটা তো বিস্কিট দিয়েছে, এটা চায়ের সামগ্রী লেখা আছে। আর আমাকে দিয়েছে যে মশালা চা আর বিস্কুট। তুমি মশালা চা খাবে? তোমাকে দিয়েছে মশালা চা আর যে হাত দূর দূর, আর এই যে বিস্কুট।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি পাল্টা বদল করে নেবে তো?
আমি বলছি খাবো না, আমাকে চা গুলে দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, চা গুলেই দেবো। আসছে গরম চা, এই গরম জল আসছে তো গুলে নিতে হবে। আর এই যে কাঠি দিয়েছে, এই যে কাঠি, এটা দিয়ে গুলতে হবে।
খাবো না।
বাবাকে মশলা চাটা দিয়ে দেবে, আর বাবার কাছে দুধ চা আছে, ওইটা গুলে নেবে।
দুধ চা আছে?
হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ নাও, এইটা তুমি নাও,
কি কি বলছে?
এটা তুমি নাও। হ্যাঁ, এটা দিয়ে দাও, এতে দিয়ে দাও। হ্যাঁ, এইটা এটা মাকে দিয়ে দিই। হ্যাঁ নাও, এই যে এটা চা, এটা চিনি, আর এটা দুধ, একসঙ্গে মিক্সড করে ওই কাঠিটা দিয়ে গুলে দিলেই হয়ে যাবে। ঠিক আছে। আর এই যে বিস্কুট।
বলছে বিস্কুট নেবে?
হ্যাঁ বিস্কুট নিয়েছি, তোমরা খাও। গুলে নিয়েছো তো ঠিক করে, শিখে গেছো? বাহ।
বিস্কুটটা
ভালো।
হ্যাঁ, বিস্কুটটা ভালো।
করা হয়ে গেছে আনন্দবাজার।
আমরা তবু দু ঘন্টা ঘুমিয়েছি, তুমি তো একদমই ঘুমাওনি, ঘুমিয়ে নাও। জেগেছিল তো।
কৌশিক একটু ঘুম হয় না, আমি তো জানি সবাইকে তোলার জন্য কৌশিক মা রেডি হয়ে আসে গাড়িতে, একবারে ব্যাগ ট্যাগ তুলে রেডি করে আমাদেরকে দেখি।
একটু ঘুমায়নি বাবা, মাঝে মাঝে আমাকে ডাকছে।
যে হারে সবাই ঘুমাচ্ছিল, তোমাদেরকে না ডাকলে উঠতেই চাইছো না। কৃষ্ণা আবার রেগে যাচ্ছিল জানো, ডাকলো।
আমি ঘুমিয়েছি তখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটা, বুবলু কিছুতে ঘুমাচ্ছিল না।
সাড়ে বারোটা সাড়ে একটা, এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা মনে হয় ঘুমিয়েছি। এই ঘুমটা জোর ধরেছে, তুমি এসে ডাকছো।
উঠতে পারছি না কিছুতেই।
মাও তো উঠতে চাইছে না।
অথচ দেখো যেই উঠে পড়লাম চলে এলাম, কোনো মানে মনেই হচ্ছে না।
আর হয় না, এক ঘন্টার জন্য না উপায় নেই, গাড়ি তো
না না, এই প্রথমবার প্রথমবার রাত দেড়টার সময় ঘুম ভাঙলো।
গাড়ি তো কারোর জন্য বসে থাকবে না। আমরা লেট করলে গাড়িটা লেট করবে না, গাড়ি
ওমা আমরা ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ, ঘুমিয়ে পড়ি,
গুড নাইট, এই না গুড মর্নিং,
আমিও ঘুমিয়ে পড়ি।
গুড মর্নিং বলে ঘুমিয়ে নাও।
গুড মর্নিং বলে ঘুমিয়ে পড়ছি।
ব্রেকফাস্ট এইমাত্র দিয়ে গেল। খড়গপুর আসতে আজ বর্ণিরা ঘুমাচ্ছে, এদিকে বুবলু কোলে ঘুমাচ্ছে, আমরা সবাই ঘুমাচ্ছিলাম। এখন এই খড়গপুরে আসতে একটুখানি উঠলাম সব। এটা কেটে হাতে মেখে নিতে হবে স্যানিটাইজার দিয়ে।
এটা হাতটাতে বলি না। মটরশুঁটি কড়াই, আলু, অমলেট আর ব্রেড,
এটা ফ্রেঞ্চ ফ্রাই, আলুর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে।
ব্রেড, এদিকে জ্যাম, বাটার সবকিছু দিয়েছে, কেক।
গাজর সিদ্ধ বাড়িতে তো খাও না,
হ্যাঁ, গাজর সিদ্ধ
বাড়িতে খাও না তো, এখানে
খাচ্ছে বাবা। হ্যাঁ,
গোলবাড়ি গুঁড়ো দিচ্ছি,
গোলমরিচ গুঁড়ো না, মটরশুঁটি সিদ্ধ।
হ্যাঁ, ভালো লাগে।
ওই বাবা খাচ্ছে।
চাট সব দিয়ে দিয়েছে।
বাবা মা
আমার তো খাওয়া হয়ে গেল
কটা বাজে?
আটটা দশ।
বাড়িতে হলে এখন খাওয়া দাওয়া দশটার কমে খাওয়া দাওয়া হয় না।
হ্যাঁ, তাই তো। যা দিয়েছে রীতিমতো পেট ভরে গেল।
কে খেতে পারি রেখে দিয়েছি, কেকটা পরে খাবো।
হ্যাঁ, খেতে ভালো গো, খাও। আমি বাটা লাগিয়ে দিয়েছি বাবা রুটিগুলোতে।
একটুখানি খেয়ে দেখ,
খাও না ভালো। আর তুমি বলো তাহলে তোমার গুলো তো লাগিয়ে দিচ্ছি। এগুলো ব্রাউন রুটি গো, ভালো। দেবো?
একটা খাবে নাকি?
দাও। হ্যাঁ, দেখিস না, বাটার লাগিয়ে দিচ্ছি। মা হ্যাঁ না, ওরা নিয়ে যাবে না এখন, তুমি খাও, তোমার খাওয়া হলে তারপর নিয়ে যাবে প্লেট, কোনো অসুবিধা নেই।
তাড়াহুড়ো নেই।
হ্যাঁ, তুমি অনেক অনেক স্টেশন বাকি আছে, তুমি খাও।
এখন
এই তো দু ঘন্টা এসছি, বারোটা পঞ্চাশে টাইম। হ্যাঁ দু ঘন্টা হয়ে গেছে।
কি না তুমি ওই জন্য মুড়ি খেতে চাও না? বেশ ভালোই লাগছে। আমরা মুড়ি মুড়ি না হলে আমার হয় না, কিন্তু আজকে বেশ ভালোই লাগলো।
এবার থেকে বাড়িতে গিয়ে আপনাকে এরকম সব বানিয়ে দেবো, ঠিক আছে? গাজর সিদ্ধ, মটরশুঁটি সিদ্ধ।
মুড়ি আনতে বারণ করছিল, ওই জন্য মুড়ি আনতে বারণ করছিল যে মুড়ি ফুড়ি
হ্যাঁ কি বলছেন? হ্যাঁ এদের খাবার দাবার দেবে তো কখন তুমি মুড়ি খাবে বলো না, এই তো খেয়ে পেট ভরে গেল। দেবো মুড়ি বের করবো?
তাও তোমার মা খেতে পারছে না সব খাবারটা।
আপেল বেদানা কলা সব আছে, বের করবো না?
না আর খাবো না, পেট ভরে গেছে।
কি খাবো না? আর অনেক কিছু আছে। ওগুলো যে ব্যাগ নিয়ে এসেছি তাহলে কি হবে? হ্যাঁ মুড়ি আছে, চানাচুর আছে, শসা আছে,
তোমার মা আজকে মুড়ি
হ্যাঁ কি আছে?
পেয়ারা
পেয়ারা, হ্যাঁ পেয়ারাটা ভুলে গেছিলাম বাবা মনে করে। আঙুর আছে।
তোমার মাকে মুড়ি খাওয়াবে না?
হ্যাঁ,
না, এখনো মাকে ঘন্টায় ঘন্টায় দেবো, ঠিক আছে? এবার ফল কেটে দেবো, খাবে।
এই রেলের রেলের যে দেওয়াটা খাবার দাবার সেটা যেই শেষ হয়ে যাবে, রেলের যে খাবার দাবার যেটা যেই শেষ হয়ে যাবে অমনি আমি চালু করব দেওয়া। ঘুমিয়ে যাবি নাকি খাবি না? তোর কাছে তো এখানে সব বস্তা জমে গেছে সব খাবারের।
হ্যাঁ, তোর কাছে অনেক জমা হয়ে গেছে, খেয়ে নেবো বাবু, উঠে বস, অনেক বাজে।
ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। এ বাবলু এই দেখ সামনেটা দেখ, এইটা সামনেটা দেখ।
বুবলু কিচ্ছু দেখে না, শুধু ঘুমিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে।
চলো যাই, টাটা করে দাও বন্দে ভারতকে, টাটা করে দাও, দিয়ে চলো। উঠে পড়ো, গরম হচ্ছে তো এবার। মাফলার সোয়েটার খুলে ফেলো,
মেলাতে বোঝা যায় না, ওই
প্রচুর রোদ।
আসার সময় সোয়েটার পরে এলাম বলুন।
সে তো হবে।
আর
চিনতে পারছো রাস্তাঘাট
না, বাকিরা চিনতে পারছে না এখন।
সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ ওই দেখ বাবু, দেখতে পাচ্ছিস ওই যে হোটেলটা সামনে একটা।
বাবু
এসো সাবধানে ব্যাগটা নিয়ে নাও। এসে
চলো লিফটে ওঠো।
হ্যাঁ সব খিদে পেয়ে গেছে, চলো।
কত দিয়েছে? ছতলা।
ফিফথ ফ্লোর, হ্যাঁ ছতলা।
হবে তো একসাথে?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
চলো, লাগেজ আছে এত।
না বাপি বলছে তো আমি প্রথম চাপছি লিফট, ওই জন্য তো ভয়ে প্রথমে ঢুকতে যাইনি।
চালিয়ে দেবে না তো?
না চালিয়ে দেবে না, কেউ চালাবে না।
আপনি নিজেরাই চালাতে হবে না।
এটা ধর, এটা ধর।
হ্যাঁ হ্যাঁ, হাত দাও চলে যাবে। হ্যাঁ চলো, এসো এসো বুবলু, এসো এসো এসো।
চলো। কয়ে কয়ে তোমার দাঁড়াবে। তোমার বড় মেয়ে এসে প্রথমে দেখে নিয়েছে রুম নাম্বার দিয়ে ঢুকে পড়েছে।
ঠিক করেছে, অনেক রাস্তা এসছে গো, রাত দেড়টার সময় বেরিয়ে, প্রচুর ভারী।
এই তো গো বাসন টাসন দিয়েছে অনেকগুলোই।
প্রেসার কুকার দিয়েছে, বাহ।
হ্যাঁ
এই তো, মানে তখন ছিল না ছবিতে। এই তো তোমার অ্যাকোয়াগার্ড আছে,
ছবিতে শুধু এই কড়াটা ছিল, তুমি বলছিলে একটা কড়া শুধু দিয়েছে। কি বলবো, রান্না বান্না বসিয়ে দিই নাকি
রান্না বসিয়ে দিলেও হবে, ঘন্টা খানেক লাগবে না, নিচে খাবে।
নিচে একটু সবাই সবাইকে জিজ্ঞাসা করো আগে যে পারবে কিনা।
হ্যাঁ, আর বাবু তুই উঠেই, এই দেখো এসেই সঙ্গে সঙ্গে লাফাতে শুরু করে দিয়েছে উপরে।
লাফাচ্ছে তো,
ওই লাফান না।
আমি লাফাবো।
হ্যাঁ ও আচ্ছা, তুই দলে ভারী করলি। বসুন বসুন।
একটু একটু বসো, তারপর গরম হচ্ছে, তোমার পাখা চালিয়ে দেবো।
না ভালোই। হ্যাঁ হ্যাঁ, পাখা চালাও না, গরম হয়ে গেছে।
হ্যাঁ
এই আমাদের এসে রান্না বান্না চলছে, সবার পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, আর সবাই কৃষ্ণার দিকে চেয়ে বসে আছি, চাল ভাজা ফাল ভাজা খেয়ে আপাতত।
হয়ে গেছে গো, আলু সিদ্ধ হয়ে গেছে, ভাত অর্ধেক, ভাত অর্ধেক হয়ে গেছে, একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে, একটু শক্ত আছে,
আচ্ছা, আর আজকে আজকে হচ্ছে আমাদের রাজকীয় যে রেসিপি আর কি, সেটা কি হচ্ছে?
আলু ভাতে ভাত।
আলু ভাতে ভাত কি কথা? হ্যাঁ,
খাবো না।
আলু আলু ভাতে মুসুর ডাল ভাতে ভাত।
ও আচ্ছা, মুসুর ডালও আছে সঙ্গে, আলু ভাতের সঙ্গে মুসুর ডালও আছে। হয়তো রান্না বান্না আমাদের হয়ে গেছে, কৃষ্ণা রান্না বান্না করে দিয়ে ও এবার নিজে চান টান করছে, আমাদের সকলের হয়ে গেছে।
আমি গান গাই।
তুমি চান করেছো তো? ও বাবা, বুবলু সোনা ভাত টাত নিয়ে বসে পড়েছে মোটামুটি, কিন্তু ওদিকে ওর যেটা খাবার সেটা ওর ঠাকমা মাখামাখি করছে, কিন্তু অত অত ধৈর্য নেই। হ্যাঁ বুবুর, ও আমার পাতে বসেছে। বুবুর খিদে পেয়ে গেছে তো?
বাটিতে নিতে হবে না, এখন আছে তো, এখন বাটি নেই তো।
হুম, না খাও বুবু, তুমি খাচ্ছ তো? লঙ্কা টঙ্কা যেন খেয়ে নেও না, আমাকে দিয়েছে একটা আধটা লঙ্কা আছে। তুমি সাদা ভাত খাবে?
দাদা ভাত খাবো।
ওই তো একটু ভালো লাগে যাচ্ছে।
হ্যাঁ সাদা ভাত খাও। হ্যাঁ
আচ্ছা লঙ্কা দেওয়া আছে, লঙ্কা দেওয়া খা।
কি বলছে বুবু, ওর মাখাটা খাবে না?
না তোর ভাতটা খাবি।
কেন? হ্যাঁ, কুচকুচ খেলবে? ওই তো। হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়ার পরেতে সবাই একটু রেস্ট নিলাম, মানে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছিলাম। সেই আমরা সেই রাত্রির আড়াইটার সময় বাড়ি থেকে বেরিয়েছি ট্রেনটা ধরার জন্য, কারণ না হলে কিন্তু ট্রেনটা মিস করে যায় অনেক সময়। তো যার জন্য আমরা বেশি রিস্ক না নিয়ে একদম শেওড়াফুলি থেকে ট্রেন ধরলাম। আর বর্ণিতার বাবা তো বিশেষ করে ওর বেশি কষ্ট, কারণ ও সারা রাত ঘুমায়নি, ভিডিও এডিটিং করেছে, সব রেডি করেছে, তার উপরে জেগেছিল কারণ আমাদের যাতে তুলে নিয়ে আসতে পারে। তারপরে তো যখন আমরা বন্দে ভারতে আসছিলাম, মানে খুব একটা ঘুম হয়নি, ওই আর কি বসে বসে যেটুকুন যা ঘুমিয়েছে। তো এসে আমি যা মানে এসে তাড়াহুড়ো করে আগে সবার জন্য একটুখানি ডাল আলু ভাতে ভাত রান্না করলাম। তো সবাই খেয়ে প্রচন্ড মানে কি বলবো প্রচন্ড তৃপ্তি করে সবাই খেয়েছে। বাঙালির যাই হোক একটু ডাল আলু ভাতে হলেই হয়, যত যাই খাওয়া হোক যেন মন আর ভরে না, একটু ডাল আলু ভাতে হলেই ব্যাস, আর কিছু চাই না। তো খাওয়া দাওয়ার পরে সকলেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে এখন আমরা চলে এসেছি একদম বিচে, ওখানে মায়েরা সব বসে আছে, একটু চা খাবে, তারপরেতে একটু ওইদিকে আমরা ঘুরতে যাবো। করে আরে বর্ণিতা তো শুধু এদিক ওদিক বালিতে এটা ওটা শুধু এখন ডিজাইন করছে। এটা কি ডিজাইন হয়েছে? কিছু একটা হয়েছে। ওর দেখা দেখি বুবলুও বসে পড়েছে ডিজাইন করতে। আমরা এসেছিলাম একটুখানি দেরি করি, তাই বিচেতে একটুখানি আমরা বসেছিলাম, আর কোথাও যাইনি। লাইট হাউসের সামনে বিচেতে আমরা বসে বসে শুধু ঢেউ গুনছিলাম। দিয়ে তারপরে চলে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করতে, রাতের খাবার খাওয়া দাওয়া করে একদম সোজা চলে যাবো আমাদের রুমে। দুই বাবা রুটি খাচ্ছে, ওখানে মা রুটি খাচ্ছে, আর আমাদের এখন অর্ডার দেওয়া আছে, এখনো হচ্ছে।
যা বাজার করেছো এখন দু তিন দিন হয়ে যাবে। তুই হ্যাঁ,
দু তিন দিনের বাজার করে নিয়েছি। বর্ণিতা এখন একদম লোড নিয়ে যেতে পারছেন, হেলে যাচ্ছে পিছন দিকে। বললাম সোয়েটারটা গায়ে দিতে, শুনলো না, আমার ওড়নাটাকে গায়ে দিয়েছে। দেখো বলছে এতেই আমার হয়ে যাবে।
সেরকম ঠান্ডা নেই, অথচ সমুদ্রের পাড়েতে সামান্য সামান্য ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ, বুবলু ঘুমিয়ে পড়েছে জ্বর।
হ্যাঁ, আবার গোল পাল্টা পাল্টি হলো, আমার কাছে ছিল এই মাত্র মা নিল,
হ্যাঁ, বাবলু ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
বলছে আমাকে একটু দিন। আর বাবা
সব যা বাজার করে নিয়েছি এবার দুদিন হয়ে যাবে।
বাবা তো একবার মানে ধৈর্যের বাঁধ ছাড়িয়ে যাচ্ছে,
এই তো দেখো না সব।
বলছে কত বাজার করতে গেছে,
কত মুড়ি ওগুলো কি পাতা পাতা।
হ্যাঁ, পাতা
কত বাজার।
হয়েছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
আরে বাপ রে, রাতের দিকে বিল্ডিংটাকে আরো ভালো লাগছে দেখো।
আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি। আর পুরীর বিচ থেকে আমাদের হোটেলটা একটু দূরে, মানে ওখান থেকে আসতে হয়, এখানটা পুরো ফাঁকা একদম নিরিবিলি। তো আমরা এবার একটু দূরের দিকে নিয়ে এসেছি হোটেলটা। আর হোটেলটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন, আর এটা সম্বন্ধে ডিটেলসে আপনাদের পরে জানাবো। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, good night. দাদু দিদাদেরকে সব নিয়ে চলে গেল বর্ণিতা, বলে আমি সব পারবো দাও।
চল।